নমস্কার আপনাদের সবাইকে। আজ চলে এসেছি শ্রী শ্রী কালীবাড়িতে। কালীবাড়িটি সিলেটের হবিগঞ্জ জেলা সদরেই অবস্থিত। আমরা এখন কালী মন্দিরটির দিকে প্রবেশ করছি। কালী মন্দিরটির সংস্কারের কাজ এখনও চলমান রয়েছে। হবিগঞ্জ শহর তথা জেলার ঐতিহ্যবাহী প্রায় শত বর্ষ পুরাতন মন্দির এই শ্রী শ্রী কালীবাড়ি। এখানে দেবী দক্ষিণা কালী রূপেই বিরাজমান। মন্দিরটি ঘুরে দেখাতে দেখাতে আপনাদের এই মন্দির সম্পর্কে এবং দক্ষিণা কালী সম্পর্কেও আমি বর্ণনা করব। প্রতিদিনই দেবীর প্রাত্যহিক পূজা হয় এখানে। তাছাড়া প্রতি বছর এখানে শ্যামা পূজা, দুর্গাপূজা সহ অনেক ধরনের পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন মহাপুরুষদের নামে অনুষ্ঠান এখানেই সম্পন্ন করা হয়। হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানও এখানেই সম্পন্ন করে থাকেন। যেমন ধরুন অন্নপ্রাশন বা শ্রাদ্ধানুষ্ঠান ইত্যাদি। এই মন্দিরটি একটি বিশেষ কারণে বিখ্যাত। সে বিষয়টি হলো, চৈত্র সংক্রান্তিতে এই মন্দিরে খুব সুন্দর মেলা বসে। সেখানে মুড়ি মুড়কি, হাতের তৈরি জিনিসপত্র, মাটির তৈরি নানান জিনিস, এছাড়া দৈনন্দিন জীবনের ব্যবহৃত বিভিন্ন ধরনের সামগ্রীও এই মেলাতেই পাওয়া যায়। এবার আমরা সকলে দর্শন করছি এই শ্রী শ্রী কালীবাড়ির মধ্যমণি কালীমাকে। পাশে যথারীতি রয়েছেন বাবা ভোলানাথ। তিনি এখানে দক্ষিণা কালী রূপেই বিরাজিতা। দক্ষিণা কালী নামটি কেন করা হয়েছে যদি আমি বিশদে বর্ণনা করি। দক্ষিণা কালীর ডান পা শিবের বক্ষস্থলে রয়েছে, সেই কারণেই কালীর এই রূপের নাম দক্ষিণাকালী। দক্ষিণাকালী এই নাম প্রসঙ্গে মহানির্বাণ তন্ত্রে দশম পটলে বলা হয়েছে, দক্ষিণাকালী নামের তিনটি স্বতন্ত্র কারণ রয়েছে। দক্ষিণ দিকের অধিপতি সূর্যনন্দন যম কালীর নামে ভীত হয়ে দিক বিদিকে পলায়ন করেন, এজন্য দেবীর দক্ষিণা কালিকা নাম। দ্বিতীয় কারণটি হল, দক্ষিণাক্ষ পুরুষকে জয় করে বামাখ্যা পরাপ্রকৃতি কালী মহামোক্ষ প্রদান করেন, তাই তিনি দক্ষিণা কালী নামে পরিচিত হন।
আবার তৃতীয় কারণটি হলো, কালী যেহেতু নির্গুণ পুরুষকে সৃষ্টি ও ধ্বংস করেন, এজন্য তিনি দক্ষিণা কালিকা নামে ত্রিজগতে আখ্যায়িতা। দক্ষিণাকালী কালীর সবচেয়ে জনপ্রিয় রূপ। জন্ম, স্থিতি, শক্তির দেবী এবং প্রসিদ্ধ মূর্তি এই দক্ষিণাকালী। তাকে শিবের সঙ্গী হিসেবে বিবেচনা করা হয়। দক্ষিণাকালীর রূপ মহাকালী ও শ্মশানকালী থেকে কিছু ভিন্ন। তাকে দিব্য মাতৃকা হিসেবে ভারতে পূজা করা হয়। কেন ভিন্ন যদি বলতে যাই, মহাকালী হচ্ছে মৃত্যু ও সময়ের দেবী, অন্যদিকে শ্মশানকালী শ্মশানে পূজিতা দেবী। এই মন্দিরটিতে বজরংবলী হনুমানজির পূজা হয়েছিল। আগেই বলেছিলাম এই মন্দিরে অনেক দেবদেবীর পূজা হয়ে থাকে। অন্যান্য দেবদেবীর পূজার জন্য এখানে রয়েছে আলাদা একটি মন্দির।
ওম অক্ষতঞ্চ তিষ্ঠন্তাশ্চ শান্তি পুষ্টি তিথিশ্রমে যতনম অক্ষতঞ্চ ওম ব্রাহ্মণায় নমঃ। ওম বিষ্ণু।
এটি কালীবাড়িতে যিনি পুরোহিত্যের কাজ করেন, এটি তার বাড়ি। তিনি মাকে নিত্য পূজা দিয়ে থাকেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ মায়ের মন্দিরটি দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের আবারও নমস্কার।